আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি কি জানেন কত স্বামী যে চায় যে আমার বউটা আমাকে ছেড়ে গেলে আমি আল্লাহর ওয়াস্তে বাঁচি? এই পৃথিবীতে কত বউ যে আছে যে বউটা মনে মনে একটা আশা করে যে আমাকে তুই জাস্ট তালাকটা দে, তোর জীবন থেকে আমি জাস্ট যেতে পারলে বাঁচি, আমার জীবনে তোর নাম না থাকলে আমি বাঁচি। এরকম যে কত স্বামী আছে, কত বউ আছে আমরা জানি না। স্বামী চায় বউ আমাকে ছেড়ে চলে যাক, আমি সবচেয়ে খুশি। বউ চায় আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিক, আমি হব পৃথিবীর সবচেয়ে বড় সুখী মেয়ে। এরকম সমাজে বাস্তবতা বলেন তো সবাই আছে না নাই? আচ্ছা, কেন হলো এই বাস্তবতা? কেন হলো এই সিচুয়েশন? এর কারণ হচ্ছে স্বামী যখন বিয়ে করলো বউকে ভাবলো যে আমি তো জান্নাতের হুর নিয়ে আসছি, পরী নিয়ে আসছি, আমার জীবনের সুখের মাধ্যম নিয়ে আসছি। এসে দেখতেছে যা ভেবে নিয়ে আসছে এটা তার পুরোটাই উল্টা। তার বউ হচ্ছে নাম্বার ওয়ান বিশ্বাসঘাতক, তার চরিত্রে ঠিক নাই, তার ভেতরে সততা নেই, তার ভেতরে ইজ্জত নেই, তার ভেতরে অনেস্টি বলতে কিছুই নেই, আখলাক বলতে কিছুই নেই। তার পুরো জীবনটাই এত পুরুষের সঙ্গে সে খারাপ কাজে জড়িয়েছে যা স্বামী বলে শেষ করতে পারবে না। ইভেন এত বাজে বাজে গুণ পাইছে যে স্বামীটা লজ্জায় কাউকে বলতেও পারে না। এখন বউ স্বামীকে বিয়ে করেছে এক চিন্তায় যে ছেলেটা খুব ভালো, অনেস্ট, লয়াল, দশ নারীতে আসক্ত নয়, আমার প্রতি আসক্ত। বিয়ে করে দেখছে একদম উল্টা। বিয়ে করে বউ দেখতেছে আমার স্বামীটা মানুষের কাতারেই পড়ে না, নেশা করে, পরকিয়া করে, গায়ে হাত তোলে, ব্যবহারটা হচ্ছে কুকুরের মতো ব্যবহার, কথার মধ্যে কোনো নম্রতা নেই, আখলাকের মধ্যে কোনো প্রকার কোনো ভালো গুণ নেই, চরিত্র এত খারাপ যা জবান দিয়ে বলা যায় না। এখন স্বামী চায় বউটারে ছাড়তে পারলে বাঁচি, ওরে তালাক দিতে পারলে বাঁচি, বউটা আমার ছাড়লে আমি বেঁচে যাই। বউ চিন্তা করে আমার স্বামীর মতো চরিত্রহীন স্বামী আমাকে তালাক দিলে আমি বেঁচে যাই। আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? স্বামী যা ভেবেছে বউকে তেমন পায় নাই, বউ যেমন ভেবেছে স্বামীকে তেমন পায় নাই। বাস, সম্পর্কে জাস্ট একটাই অপেক্ষা, তালাক কখন হবে। এখন একটা কথা সবসময় মাথায় রাখবেন আমার প্রিয় ভাইয়েরা, যে এখনকার বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট চার দেয়ালে টিকে আছে সামাজিকতার দায়বদ্ধতা থেকে। আমি আবারও বলছি, আজকালকার বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে আছে জাস্ট চার দেয়ালের ভেতরে সামাজিক দায়বদ্ধতার জন্য, কিংবা সন্তানের দায়বদ্ধতার জন্য, অথবা জাস্ট ডিভোর্সকে তারা অ্যাকসেপ্ট করতে পারছে না এই জন্য সাময়িক টিকে আছে। যদি সামাজিক দায়বদ্ধতা না থাকতো, সন্তান না থাকতো, ডিভোর্স নিয়ে কোনো রকম কোনো প্যারা না থাকতো, আজকাল কোটি কোটি সংসার নিমিষেই ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ঠিক কিনা বলেন?
স্বামী সবাইকে বিশ্বাস করতে পারে, বউকে বিশ্বাস করতে পারে না। বউ সবাইরে বিশ্বাস করতে পারে, স্বামীরে বিশ্বাস করতে পারে না। স্বামীর কাছে সবার জন্য টাইম আছে, বউয়ের জন্য টাইম নাই। বউয়ের কাছে সবার জন্য ভালোবাসার টাইম আছে, স্বামীর সামনে আসলে তার মুখটা হয়ে যায় বাংলার পাঁচের মতো। স্বামীর কাছে সবার জন্য খরচ করার টাকা আছে, বউয়ের বেলা আসলেই তার হাতটা চিপটা হয়ে যায়। বউয়ের কাছে সবার জন্য রান্না করতে চায়, সবার জন্য। বাপের বাড়ি থেকে বাপ আসলে, মা আসলে, নিজের বোন আসলে, নিজের ভাই আসলে রান্না দিয়ে তোলপাড় হয়ে যায়, কিন্তু নিজের শ্বশুর বাসায় আসলে যত্নের নাম নাই, নিজের শাশুড়ি বাসায় আসলে যত্নের নাম নেই। এই সংসারে তালাক হবে না তো কি হবে? বলে না সবাই, কথা ঠিক আছে কিনা? আবার এটা বুঝতে হবে আপনাকে। মেহরবানি করে সবাইকে বলবো, সামাজিক দায়বদ্ধতার সংসারটা এটা কোনো সংসার না। ডিভোর্সের ভয় করে সংসার টিকিয়ে রাখা এটা কোনো সংসার না। সন্তানের ভয়ে বউকে ধরে রাখা এটার নাম সংসার নয়। সংসার হচ্ছে একটা মানসিক শান্তির জায়গা, আপনার আপন ঠিকানার জায়গা। সংসার হচ্ছে আপনার জীবনে জান্নাতের একটা টুকরা। সংসার হচ্ছে আপনার জান্নাতের ঘর। সংসার হচ্ছে আপনার শান্তির ঠিকানা। অতএব এই সংসারে যদি দায়বদ্ধতা আসে, সামাজিকতার ঠেকা আসে, সন্তানের ঠেকা আসে, ডিভোর্সি হয়ে যাব কিনা সেই ঠেকায় টিকে থাকা, this is not সংসার। এটা সংসার নয়। সংসার হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে বিশ্বাস করি, সংসার হচ্ছে আমি আমার বউরে বিশ্বাস করি, সংসার হচ্ছে আমি আমার স্বামী ছাড়া থাকতে পারবো না, সংসার হচ্ছে আমি আমার বউকে ছাড়া থাকতে পারবো না, সংসার হচ্ছে পৃথিবীর সব হারায় যাক, আমি আমার স্বামীকে হারাতে চাই না। সংসার মানে পৃথিবীর সব শেষ হয়ে যাক, আমার বউকে আমি হারাতে চাই না। সংসার মানে হচ্ছে আমি আমার স্বামীকে চাই, আমি আমার বউকে চাই, আমার বউ আছে, আমার লাইফ আছে, আমার স্বামী নাই, আমার লাইফ নাই। This is called attachment, this is called belief, this is called trust, this is called illusion. আর এই মায়া যতক্ষণ পর্যন্ত আছে সংসারটা টিকে আছে। এই মায়া শেষ, বিশ্বাস শেষ, ভরসা শেষ, সংসারটা নিমিষেই শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সংসারে বিশ্বাস থাকতে হয়, শান্তি থাকতে হয়, মায়া থাকতে হয়, টান থাকতে হয়, অ্যাটাচমেন্ট থাকতে হয়, ট্রাস্ট থাকতে হয়, একে অপরের হাতটা ধরে রাখবে মৃত্যু পর্যন্ত এই পার্সোনালিটি থাকতে হয়, এই মাইন্ডসেট থাকতে হয়, এই অ্যাটিটিউড থাকতে হয়, এই চিন্তার মানুষ হতে হয়। তবেই সংসারটা জান্নাত পর্যন্ত করায় দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আমি দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যেন সংসার জীবনে ধৈর্যশীল হয়ে সংসার করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন।